নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষীছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর বাংলা 9 নম্বর স্কুল বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয় এবং বীরভূম জেলা স্কুল সমাধান করব। 1 নম্বর সঠিক বিকল্পটির তলায় দাগ দাও। নাম্বার ক, উবা বোতো টোবো আমার চোখের দৃষ্টি দেখে বুঝতে চায় আমি কে। উবা। নাম্বার খ, উবা চকখড়ি লতাপাতা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। উবা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। নাম্বার গ, আমাদের একেবারে পিছনের সামনের পাশের নৌকা থেকে ভারী সুরেলা বাজনা ভেসে আসছিল। আমাদের একেবারে সামনের নৌকো থেকে ভারী সুরেলা বাজনা ভেসে আসছিল। নাম্বার ঘ, কোনো একটা নৌকা থেকে বোতর দেখা পাওয়ার মিনিট দুয়েক, মিনিট সাতেক, মিনিট দশেকের মধ্যেই সব নৌকায় সেই সুখবর ছড়িয়ে যায়। মিনিট দুয়েকের মধ্যেই সব নৌকায় সেই সুখবর ছড়িয়ে যায়। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল। নাম্বার খ, খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে। নাম্বার গ, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। মালা, পর্বতমালা দেখিতে গিয়েছি সিন্ধু। এখানে একটু কাটাকাটি হয়েছে, আমি এখানে লিখে দিচ্ছি। নাম্বার ঘ, ছেলেবেলা থেকে স্কট জাহাজে কাজ শিখতে থাকেন। জাহাজে। নাম্বার ঙ, প্রত্যেক তাঁবুর উপর একটা করে পতাকা গুঁজে রাখা হলো। নাম্বার চ, 1910 সালের জুন মাসের প্রথম দিকে দলবল নিয়ে স্কট টেরানোভা জাহাজে করে দক্ষিণ মেরুর পথে আবার যাত্রা করলেন। নাম্বার ছ, ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার ডায়েরি পাওয়া যায়। এখানে রয়ের একটা ফোঁটা দেওয়া হয়নি, তাই ফোঁটাটা দিয়ে দিলাম। 3 নম্বর নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। নাম্বার ক, ময়ূরপঙ্খী বজরা ঢেউয়ের দোলায় কিসের মতো চলবে? ময়ূরপঙ্খী বজরা ঢেউয়ের দোলায় মরাল সম দুলে দুলে চলবে। নাম্বার খ, 1908 সালে কে দক্ষিণ মেরুর উদ্দেশ্যে যাত্রা করেন?
1908 সালে স্যার আর্নেস্ট শ্যাকলটন দক্ষিণ মেরুর উদ্দেশ্যে যাত্রা করেন। নাম্বার গ, শম্ভু শেষ পর্যন্ত মন থেকে কি দূর করতে পেরেছিল? শম্ভু শেষ পর্যন্ত মন থেকে ভয় দূর করতে পেরেছিল। নাম্বার ঘ, সেজ পিসিমার গ্রামের নাম কি? সেজ পিসিমার গ্রামের নাম চন্দ্রহার। নাম্বার উঙ, আমার মার বাপের বাড়ি গদ্যাংশের লেখিকার নাম কি? আমার মার বাপের বাড়ি গদ্যাংশে লেখিকার নাম রানী চন্দ। নাম্বার চ, দূরের পাল্লা কবিতায় পানকৌড়ির সাথে কার তুলনা করা হয়েছে? দূরের পাল্লা কবিতায় পানকৌড়ির সাথে ঘোমটা দেওয়া গ্রাম্য বধূর সঙ্গে তুলনা করা হয়েছে। নাম্বার ছ, শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? শুক্তি সওদাগরকে মুক্তার মালা নজরানা দেবে। নাম্বার বর্গীর জ, লেখক কাকে বন্ধু হিসেবে পেয়েছিলেন? লেখক আমাজনের জঙ্গলে উবাকে বন্ধু হিসেবে পেয়েছিলেন। নাম্বার ঝ, বালির দেশ কথার অর্থ কি? বালির দেশ কথার অর্থ মরুভূমির দেশ। নাম্বার ইঙ, দেশে দেশে দেয়াল গাথা বলতে কবি কি বুঝিয়েছেন? দেশে দেশে দেয়াল গাথা বলতে কবি বুঝিয়েছেন বিভিন্ন দেশে ভাষা ও সংস্কৃতিগত বিভেদ রয়েছে, বিদ্বেষ, হানাহানি, হিংসার জন্য তৈরি হয়েছে দূরত্ব। তিনি বাণিজ্য করার সময় বিভিন্ন দেশ ভ্রমণ করতে গিয়ে দেশগুলির সম্পদ ও ঐতিহ্য পরস্পরের মধ্যে বন্টন করে বিভেদের প্রাচীর ভাঙতে চান। 4 নম্বর টিকা লেখো। নাম্বার ক সপ্তমধুকর, নাম্বার খ টমবয় মেয়ে, নাম্বার গ স্কট, নাম্বার ঘ স্লেজ গাড়ি, নাম্বার উঙ ডিসকভারি। সপ্তমধুকর, মধুকর অর্থাৎ বাণিজ্য তরী। প্রাচীন ও মধ্যযুগে বাংলাদেশের বিত্তশালী বণিকদের ব্যবহৃত বিখ্যাত ডিঙা বা নৌকা। এখানে সপ্তমধুকর বলতে 7টি নৌকাকে বুঝিয়েছে। টমবয় মেয়ে, টমবয় শব্দের অর্থ ডানপিটে বা দুর্দান্ত প্রকৃতির মেয়ে। সেজ পিসিমার মেয়েকে টমবয় বলা হয়েছে কারণ তার হাবভাব চালচলন ছিল ছেলেদের মতো, স্বভাব ছিল দুরন্ত ও চঞ্চল প্রকৃতির, এর জন্য টমবয় মেয়ে বলা হয়েছে।
স্কট, ক্যাপ্টেন স্কট 1868 সালের 5 জুন ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি 1901, 1902 ও 1910 সালে দক্ষিণ মেরু অভিযান করেন। শেষবারের অভিযানে তুষার ঝড়ে তার মৃত্যু হয়। স্লেজ গাড়ি, মেরু অঞ্চলে যাতায়াতের গাড়ি। এটি কুকুরে টানে। অনেক সময় এগুলি চার চাকাওয়ালা হয়। ডিসকভারি, এটি একটি বিখ্যাত জাহাজের নাম। 1901 সালে ওই জাহাজে চড়ে ক্যাপ্টেন স্কট তার সঙ্গীদের নিয়ে ইংল্যান্ড থেকে দক্ষিণ মেরুর উদ্দেশ্যে রওনা দেন। 5 নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক সই, নাম্বার খ ডিপো, নাম্বার গ অচেতন। ছই, ছই মানে নৌকোর ছাউনি, ডিপো, ডিপো মানে আশ্রয়স্থান, অচেতন, অচেতন মানে অজ্ঞান। 6 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক দুরন্ত, নাম্বার খ দেনা, নাম্বার গ আধার, নাম্বার ঘ বাচন, নাম্বার উঙ পাতাল। দুরন্ত শান্ত, দেনা পাওনা, আধার আলো, বাচন মরণ, পাতাল আকাশ। 7 নম্বর লিঙ্গ পরিবর্তন করো। নাম্বার ক বান্ধবী, নাম্বার খ প্রতিবেশী, নাম্বার গ ভাই, নাম্বার ঘ বালিকা। বান্ধবী বন্ধু, প্রতিবেশী প্রতিবেশিনী, ভাই বোন, বালিকা বালক। 8 নম্বর সন্ধি বিচ্ছেদ করো। নাম্বার ক বিদ্যালয়, নাম্বার খ পাঠ্যাংশ, নাম্বার গ জগদীশ। বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, বিদ্যালয়। পাঠ্যাংশ, পাঠ্য যোগ অংশ, পাঠ্যাংশ। জগদীশ, জগৎ যোগ ঈশ, জগদীশ। 9 নম্বর নিচের বাক্যটিতে সঠিক স্থানে যতিচিহ্ন বসাও। না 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 অমন করে ঘিরে ফেলো না, কি করি এখন, কোন দিকে পালাই, দেখি দেখি পালাবার পথ নাই। না না না, এখানে কমা আছে, আবার এখানেও কমা আছে, এখানে কমা আছে। অমন করে না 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 অমন করে ঘিরে ফেলো না, দাঁড়ি। কি করি এখন, জিজ্ঞাসাবোধক চিহ্ন। কোন দিকে পালায়, জিজ্ঞাসাবোধক চিহ্ন। দেখি দেখি পালাবার পথ কই। এখানে কমা আছে, এখানেও কমা আছে, শেষে দাঁড়ি। 10 নম্বর কর্তা কর্ম ক্রিয়া খুঁজে বার করো। কুসুম ছবি আঁকছিল। কুসুম হচ্ছে কর্তা, ছবি হচ্ছে কর্ম, আঁকছিল হচ্ছে ক্রিয়া।
11 নম্বর, নিচের বাক্যগুলিতে রেখাঙ্কিত অংশে কোন বচনের ব্যবহার হয়েছে লেখো। নাম্বার ক, ধলেশ্বরী খেপা নদী, ধলেশ্বরী এক বচন। নাম্বার খ, মাঝিরা নাকি নুন বেশি খায়, মাঝিরা বহু বচন। নাম্বার গ, ছোট ছোট স্রোত এসে পড়েছে খালে, ছোট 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 স্রোত, এটা হচ্ছে বহু বচন। নাম্বার ঘ, আমরা চার ভাই এক বোন বেরুলাম, চার ভাই এক বোন বহু বচন। 12 নম্বর, বিযোগ করে নতুন শব্দ তৈরি করো। নাম্বার ক তৃষ্ণা, নাম্বার খ ক্রয়, নাম্বার গ জ্ঞান, নাম্বার ঘ চার। বিতৃষ্ণা। নাম্বার খ বিক্রয়, নাম্বার গ বিজ্ঞান, নাম্বার ঘ বিচার। 13 নম্বর, কোন শব্দগুলির অন্তমিল আছে তাদের মেলাও। সওদাগর মধুকর, আজ লাজ, বদরগাজী মোল্লা মাঝি, সিন্ধু বন্ধু। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।